রেফারি ইচ্ছে করে আর্জেন্টিনার বিরুদ্ধে দুটি পেনাল্টি দেয়নি, আবার সহজ সব প্রতিপক্ষের বিপক্ষে খেলেছিল আর্জেন্টিনা, সেজন্যই কোপা আমেরিকা জিতেছে তারা। কলম্বিয়ার সঙ্গে অন্যায় করেছে রেফারি, ঠিক এমনটাই মন্তব্য করেছেন কোপা আমেরিকার সেরা খেলোয়াড় হ্যামেস রদ্রিগেজ। সাত গোল অ্যাসিস্ট করা এই তারকার মন্তব্য নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। দুই হাজার একুশ কোপা আমেরিকা ব্রাজিলকে হারিয়ে জিতেছিল আর্জেন্টিনা। তবে দুই বিশ্বকাপে দলটির পক্ষে রেফারিদের সিদ্ধান্ত যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিল বড় বড় কিংবদন্তিরাও। এরপরই দুই হাজার চব্বিশ অর্থাৎ গত বছর আরও একটি কোপা আমেরিকা খেলে, সেটিতেও শিরোপা জেতে আর্জেন্টিনা। তবে বিতর্ক ছিল সেখানেও, আর সেই বিতর্ক আরও একবার উস্কে দিয়েছে আর্জেন্টিনার কাছে রানার্স আপ হওয়া দলের হ্যামেস রদ্রিগেজ। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কার সঙ্গে সাক্ষাৎকারে গত বছরের জুন জুলাই হয়ে যাওয়া সেই কোপা আমেরিকা নিয়ে কথা বলেছেন হ্যামেস। বর্তমানে মেক্সিকোর ক্লাব লেওনে খেলা তেত্রিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার আর্জেন্টিনার বিপক্ষে সেই ফাইনালে হার নিয়ে বলেছেন, ফাইনালে রেফারি দুটি পেনাল্টি দেননি তাদের পক্ষে। পাশাপাশি টুর্নামেন্ট জুড়েও আর্জেন্টিনা বেশি সুবিধা পেয়েছে বলেও জানিয়েছেন হ্যামেস। মার্কার সঙ্গে সাক্ষাৎকারে আর্জেন্টিনার কাছে ওই হার নিয়ে প্রশ্নে হ্যামেসের উত্তর, হ্যাঁ, দারুণ একটা কোপা আমেরিকা কেটেছে আমাদের, ব্যক্তিগতভাবেও দারুণ টুর্নামেন্ট কেটেছে। শিরোপাটা খুব করে জিততে চেয়েছিলাম, কাছাকাছিও চলে গিয়েছিলাম, কিন্তু কিছু নিয়ন্ত্রণের বাইরের ফ্যাক্টরের জন্য আমরা আমেরিকার চ্যাম্পিয়ন হতে পারলাম না। কি কি কারণ ছিল সেই প্রশ্নে হ্যামেস প্রথমেই ওই ম্যাচের রেফারি নিয়ে বললেন, রেফারি দুটি পেনাল্টি দেননি, এর মধ্যে একটি তো আমার চোখে একেবারে পরিষ্কার ছিল। ভিএআর এর রেকর্ডিং অন্য সব ম্যাচে দেখানো হয়েছে, কিন্তু ফাইনালে দেখানো হয়নি। কিছুটা অদ্ভুত তো ছিলই সেটা। পাশাপাশি টুর্নামেন্টেও আর্জেন্টিনার তুলনায় তাদের রাস্তাটা কঠিন ছিল মন্তব্য করেছেন হ্যামেস। তিনি বলেন, আমরা যে পাশটাতে পড়েছি সেদিকে ব্রাজিল, উরুগুয়ে ও আরও কঠিন দল ছিল, আর ওরা পড়েছে দুর্বল দলগুলোর দিকটাতে। তাছাড়া আমাদের অনেক ভ্রমণও করতে হয়েছে, তবে এসব কোনো অজুহাত নয়। অবশ্য হ্যামেস রদ্রিগেজ এ কথা দীর্ঘদিন পর তুললেও কোপা আমেরিকা চলাকালীন ও ফাইনাল শেষে এই প্রশ্নগুলো তুলেছিলেন অনেকে। তবে সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ছিলেন এই হ্যামেস রদ্রিগেজই। টুর্নামেন্টে মাত্র একটি গোল করেছিলেন, তবে টুর্নামেন্টের ইতিহাসের রেকর্ড ছয়টা অ্যাসিস্ট করেছিলেন হ্যামেস।